সকাল দশটা মানে সবজি কাকা চলে এসেছে। বেশ ভালো হয় জানো তো, বাড়ির সামনে দিয়ে যদি এরকম নেওয়া যায়, কারণ এত রোদে আর বাজারে যেতে ইচ্ছা করে না। পাঁচ দশ টাকার জন্য মনে হয় এখান থেকেই নিয়ে নিই বাজারটা। তো আজকে ঘরে কিছুই ছিল না, তার জন্য ভাবলাম যে চলো কিছু তো একটু নেওয়া যাক। তো গরমকালে সবজি মানেই ঢ্যাঁড়স পটল। ঢ্যাঁড়স তো নিয়ে নিয়েছি, কিন্তু পটল আর নেওয়া হয়নি। নিয়েছি সঙ্গে উচ্ছে, টমেটো আর কি নিলাম। তো চলো দেখতে থাকো। তো চলো, তোমরা সকলে কেমন আছো? আশা করছি তোমরা সকলেই ভালো আছো আর আমিও ভালো আছি। আর একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। তো চলো আজকের মতন বাজার শেষ, সঙ্গে নিয়েছিলাম একটু শসা। এরপরে হচ্ছে গিয়ে করব ছেলের টিফিন। ও যেহেতু গেছিলো পড়তে, এর জন্য আমি সকাল সকাল চা খেয়ে নিয়েছি। আর ও এখন এসেছে, আর এখন ওকে দেবো হচ্ছে গিয়ে ম্যাগি। ম্যাগিটা আজকে একটু ঝোল ঝোল করবো, শুকনো শুকনো করবো না। ডিমটা ভেজে তোমার ম্যাগিটা দিয়ে জল দিয়ে দিয়েছি। তো বললাম যে বাবু আজকে এরকম করে খা। তো ওর ওপরে একটুখানি দিয়েছিলাম হচ্ছে পেঁয়াজ কুচি। দেখতেই পাচ্ছ ডালও বসিয়ে দিয়েছি, কারণ আর গ্যাসটা অফ করলাম না। ভাবলাম যে চলো হচ্ছে গিয়ে ডালটা বসিয়ে দিই। আজকে প্রচুর কাজ, প্রচুর কাজ মানে তোমরা দেখতে থাকো আজকে কতটা আমার কাজ মানে ছিল পরিমাণে। তো যাই হোক, এদিকে আমি নিয়ে যাচ্ছি ছেলের জন্য ম্যাগি, এই যে ওকে দিয়ে দিলাম। আর ওর তো খেলা জানোই, তো সারাক্ষণই খেলা দেখে। তো এদিকে চলো ফটাফট আগে সবজিটা কেটে নিই। সবজিটা কেটে গুছিয়ে আমি এইদিকে রান্নাও করতে পারবো আর ঘরের কাজও করতে পারবো টুকিটাকি। জানি না ছেলে না আজকে আমার সঙ্গে অনেক হেল্প করেছিল, তোমরা দেখতেই পাবে যে আমার কতটা হেল্প করে দিয়েছে। তো চলো ঢ্যাঁড়সটা আমি ধুয়েই কাটি, অবশ্য সবাই ধুয়েই কাটে। যাই হোক, এক এক সময় তো আগে আমি বুঝতাম না, যখন আমার সদ্য সদ্য বিয়ে হয়েছে, যেমন সবজি কেটে তারপরে ধুয়ে আমি ওরকম করতাম, ঢ্যাঁড়স পুরো ল্যাল ল্যালে হয়ে যেত জলে। এখন না বুঝতে পেরেছি।
চোদ্দো বছরে অনেক কিছু শিখলাম, দেখলাম, এই তো এই আর কি।
যাই হোক, এই যে ঢ্যাঁড়সটা ভালো করে ধুয়ে নিচ্ছি, অনেকটা নোংরা থাকে তাই একটু ডলে ডলে ভালো করে ধুয়ে নিলাম। এরপরে হচ্ছে গিয়ে কাটবো। আজকে ভাবছি ঢ্যাঁড়স আলু ভাজবো। ঢ্যাঁড়স আলুর তরকারিটা করলে না আমার পাপান একদম ভালো খায় না, তো ভাবছি কি আজকে একটু ঢ্যাঁড়স আলু ভাজবো। আর আগের অনেক দিন আগের হচ্ছে গিয়ে আম রয়েছে, অর্ধেকটা খাওয়া হয়েছিল আর অর্ধেকটা খাওয়া হচ্ছিল না, অনেক দিন পড়ে রয়েছে। আর একটা আমের দাম নিয়েছিল পঁচিশ টাকা, ফেলতেও গায়ে লাগে অনেকটা। তো ভাবলাম যে চলো আজকে সিম্পল রান্না করব। আর এই রান্নার রেসিপিটা না আজকে আমার চুরি করাই বলতে পারো। কীরকম করে জানো তো, সকালবেলা তোমাদের দাদাভাইকে জিজ্ঞাসা করলাম যে তুমি কি রান্না করবে, তো ও বলছে এই যে বাজারে এসেছি কী নেবো কে জানে। আমি বললাম তাহলে ঢ্যাঁড়স নিয়ে নাও, গরমে ভালো। তো বলছে হ্যাঁ ঢ্যাঁড়স আলু ভাজবো আর ডাল করবো। তো ভাবলাম যে চলো আমিও ঘরে এটাই বানিয়ে ফেলি, ঢ্যাঁড়স আলু ভাজা আর হচ্ছে টক ডাল। তো সেরকম আমিও আর কি, তার জন্যই বললাম রান্না চুরি করা, মানে রেসিপি চুরি করা। তো চলো এদিকে হচ্ছে গিয়ে ঢ্যাঁড়স কেটে নিয়েছি, আম কেটে নিয়েছি, এবার আলুগুলো ডুমো ডুমো করে কাটবো। ওইদিকে তো ডাল বসিয়েছি, এবার ডালটা মনে হয় সেদ্ধ হয়ে গেছে। এরপরে যে যে দেখো সেদ্ধ হয়ে গেছে, এরপরে এটার মধ্যে জল দিয়ে আমটা দেবো। তোমরা কেমন করে করো কে জানে, কিন্তু আমি এরকমভাবেই করি। একটু হচ্ছে গিয়ে ডালটা সেদ্ধ হলে আমটা দিয়ে দিই। অনেককে দেখেছি না ডালের মধ্যে আমটাও দেয় না, যখন ফোড়ন দেয় তখন আমটা একটু হালকা ভেজে নেয়, ওটাও ভালো লাগে, এর টেস্টটাও ভালো লাগে। তো আমি এরকমভাবেই করি, কিন্তু টমেটো দিয়ে ডাল করলে তখন আবার আমি ফোড়নেই টমেটোটা দিই, আর এমনি সময় ডালে দিয়ে দিলে টমেটো ওটার টেস্টটা আবার অন্যরকম লাগে। দিই দিই না ঠিক তা না, দিই। তো চলো এই যে আমটা দিয়ে দিয়েছি, এখন এটা ফুটে গেছে ভালো মতন করে। এরপরে হচ্ছে গিয়ে ডে মানে ঢেলে দিয়ে তারপর হচ্ছে ফোড়ন দেবো। আর আমি ডালে সাধারণত টমেটো বা টক ডালে সর্ষে ফোড়নটাই দিই, যদি সেরকম হয় তো একটু পাঁচ ফোড়ন দিয়েও করি এক এক সময়। তো এই তো আজকে সর্ষে ছিল, তো ভাবলাম যে সর্ষে ফোড়ন দিয়েই করব। আর আমার মা একটা জিনিস বেশ ভালো শিখিয়েছে, আগে আমি এটা জানতাম না জানো তো, যে আমি জানি সর্ষেটা ফোড়ন দিলেই হয়ে যায়, কিন্তু না, মা বলেছে এরকম সর্ষে দিয়ে আর হাতা দিয়ে একটু ডলে দিবি, সর্ষেটা ফেটে গেলে বেশ সুন্দর গন্ধ বেরোয়। এখন যেই এরকম করে করি না, খুব সুন্দর হয় খেতে, তোমরাও করে দেখো বেশ ভালো লাগবে। মায়ের কাছ দিয়ে এখনও শিখছি, আর শেখার কি আর বয়স আছে, শিখতেই থাকবো। আর সেরকম আমি যে খুব ভালো রান্না পারি তা না, কিন্তু মোটামুটি যেরকমই পারি ভালোই খায় লোকে। যাই হোক, টক ডালে আমার আবার একটু চিনি না দিলে চলে না, তো দিয়ে দিলাম একটু চিনি। এই যে ডাল রেখে দিয়েছি, এরপরে কড়া ধুয়ে আবার বসিয়ে দিয়েছি। এখন করব হচ্ছে কি ঢ্যাঁড়স আলু ভাজা। এদিকে আমি ঢ্যাঁড়স আলু ভাজছিলাম, মানে রান্নাঘরে কাজ করছিলাম, তো ঘর দিয়ে একটু কুটুর কুটুর আওয়াজ পাচ্ছিলাম। আমি যে কী ব্যাপার, কী করছে পাপান, খেয়ে দিয়ে উঠে। আমি কদিন আগে একটা ঝুলঝাড়নি কিনেছি জানো তো, তো ঘরটা একটু ঝুলঝুল হয়েছে, তো ভাবছিলাম আজকে ঝাড়বো, তো ওটাই ওকে বলেছি। এদিকে এসে দেখি ও ঝাড়ছে, তারপরে লজ্জা পেয়ে রেখে দিচ্ছে। আমি বলছি ঝাড়, করে দিচ্ছিস তো কী হয়েছে, তো মায়েরই তো একটু হেল্প করে দিচ্ছিস। পুরো ঘরটা দেখো কি সুন্দরভাবে ঝেড়েছে। এখন হচ্ছে জানলাটা ঝাড়ছে, মানে জানলার ফাঁক ফাঁকগুলো এরকম ঝুল ভরে যায় না, তো ওইগুলোই আর কি ভালো করে ডলে ডলে ঝাড়ছে। তো ভাবলাম যে চলো তুমি করে দাও, আমি এদিকে রান্নাটা সারি ততক্ষণে, কারণ আমারও ওইদিকে কাজ আছে। এদিকে দেখতেই পাচ্ছ ভাজাটা নামিয়ে দিয়েছি, আর ওইদিকে না চালটা ধুয়ে বসিয়ে দিয়েছি। আমি ভাবলাম কি ভাতটা বসিয়ে ওইদিকে আমি আরও কাজে যাব। তো চলো এই তো ভাজা হয়ে গেছে বেশ সুন্দরভাবে, দেখতেই পাচ্ছ কত সুন্দর লাগছে, ভীষণ ভালো খায় জানো তো আমার পাপান এরকম ভাজা করলে। আজকে একটা বড় কাজ আছে, সেটা কি বলো তো, দই পাতা। আমি দই পেতেছি এক একবার, কিন্তু সেরকম একটা হয়নি, তো আজকে ট্রাই করতেই হবে। কালকে মা দুধটা এনেছে, এখনও দই পাতিনি। তো এই যে ভাত বসিয়েছি, আর এই যে দেখতে পাচ্ছ দুটো চারটে পাঁচটা ঢ্যাঁড়স, এটা সেদ্ধ দেবো মায়ের জন্য। মায়ের তো সেরকম খাওয়া বারণ তোমাদের বলেছি, তো সেরকম দেখতেই পাচ্ছ রান্নাবান্নাও সেরকমই হালকা। তো এই তো এই যে রান্নার বাসনগুলো মেজে মানে বেরিয়েছে, এগুলো মাজবো। আর চা করেছিলাম সেই বাট মানে বাটিটা ছিল, তো ওটাই আমি মেজে নেবো।
তো চলো এদিকে ফটাফট করে বাসনগুলো মাজি। আর হচ্ছে গিয়ে এমনি রাতের বাসন টাসন সবই মাজা হয়ে গেছে সকালবেলায়। আর এখন হচ্ছে গিয়ে তোমার রান্নার বাসনটা মাজছি। আর ওইদিকে হচ্ছে গিয়ে আমি ভাতটা বসিয়েছি, গ্যাসটাও মুছে নেবো আর কি। আর আমার তো রান্না করতে করতে মানে মোছার অভ্যাসই আছে, সবসময় একটু কিছু পড়লেই আর মুছে নিই, আমার এটা একটা অভ্যাস। আর যে কত ছ্যাঁকা খাই এরকম করে, হাঁড়ি বলো তোমার হচ্ছে গিয়ে ওই ঝিকগুলো হয়, ঝিকগুলোতেও আমি প্রচুর ছ্যাঁকা খাই। ওই যে মুছতে যাই গরম থাকে তো, আর পুরো লেগে যায়, লেগে গিয়ে একদম মানে কালো হয়ে যায়। যাই হোক, এদিকে হচ্ছে গিয়ে আমার অল্প কটা বাসন ছিল, তো সেইটাই আর কি মেজে নিলাম। এবারে হচ্ছে কি গ্যাসটা পরিষ্কার করার পালা। ওইদিকে দেখতেই পাচ্ছ ভাত হচ্ছে, আর এদিকে আমি গ্যাসটা মোটামুটি মুছে নিচ্ছি, সেরকম আর নোংরা নেই। আর এদিকে চলে এসেছি বিছানার চাদরটা ওঠাবো।
ওই যে বললাম
বললাম না আজকে প্রচুর কাজ রয়েছে, প্রচুর কাজের মধ্যে এই একটা বড় কাজ, যেটা হচ্ছে পাপান করে দিয়েছে একটা বড় কাজ, ঝুলটা ঝেড়ে দিয়েছে সব, এই ঘর ওই ঘর বাথরুম সবটা সবটাও ঝেড়েছে। এবার আমি বিছানার চাদরটা চেঞ্জ করবো। আজকে এগুলো কাচাকাচি করতে হবে, মাথা ঘষতে হবে, জানোই তো মেয়েদের এই জিনিসটা করতেই হয় মাসে একবার। যাই হোক, তোমরা তো বুঝতেই পারছো। এদিকে হচ্ছে গিয়ে বিছানার চাদরটা চেঞ্জ করে নিয়েছি, আর একদিনেই সমস্ত কিছুটা কেচে নেবো, তাহলে অত হ্যাপা থাকবে না। এদিকে বিছানার চাদর তুলে নিচ্ছি। আর এই বালিশের কভারটা মানে খুললাম না, কারণ হচ্ছে গিয়ে কি বলো তো, এইটা না কেউ বাত মানে মাথায় দেওয়া হয় না আমাদের বালিশ, কারণ হচ্ছে গিয়ে আমাদের তিনজনের তিনটে বালিশ, তাও ওই নরম বালিশটা আমি মাথায় দিই, কারণ একটা বালিশে হয় না তাই, আর ওটা পড়েই থাকে সাইডে, তো ওর জন্য ওটা আর আমি মানে ধুলাম না, কি দরকার, ওটা তো একদমই নোংরা হয়নি, ওটা কেউ ব্যবহারও করেনি, এর জন্য আর কি ওটাই আর পাপান বললো মা এই কাভারটা আর খুলতে হবে না, আমি বলছি ঠিক আছে। তো চলো এদিকে আমার চাদর পাতা হয়ে গেছে, আমার চাদর পেতে বালিশের কাভারগুলো চেঞ্জ করে নিলাম। এবারে হচ্ছে গিয়ে কাছাকাছি করতে হবে, তার আগে ঘরটাও আর একবার ঝাড় দিয়ে নিতে হবে, ঘরটাও মুছতে হবে। অনেকটা কাজ বলছি না, অনেকটা তাড়াহুড়ো করছি আজকে যদিও বা, কারণ যতই সকাল সকাল উঠি না কেন কিন্তু কাজগুলো তো আমাকে সারতেই হবে, তাই না বলো। এদিকে ভাতটা হচ্ছে, আর এদিকে আমি হচ্ছে গিয়ে তোমার ঘরটা ঝাড় দিচ্ছিলাম। সত্যি কথা বলতে এদিকে করতে করতে আমি ভুলেই গেছিলাম যে আমার হচ্ছে গিয়ে ভাত বসানো রয়েছে। তারপরে মনে পড়েছে, তখন ততক্ষণে শেষ আর কি, একদম নরম হয়ে গেছে ভাতটা। পাপান খাওয়ার সময় দুপুরবেলা বলছিল মা একদম হেভি হয়েছে, চিবাতে হচ্ছে না, এরকম ব্যাপার। তো চলো, চালটা যেহেতু নতুন তো একদম একটু ফুটলেই হয়ে যায়। আর আমি এদিকে ভাতটা বসিয়ে শুধু আমি বিছানাটা তুলতে এসেছি, কতক্ষণ লাগে বলো, কিন্তু তার মধ্যে আমার ভাতটা হয়ে গেছে। এই যে আমি ঘর ঝাড় দিচ্ছি, এখনও কিন্তু আমার খেয়াল ছিল না যে আমার হচ্ছে কি ভাত বসানো। তারপর ভাতটা উবুর দিয়ে চলে আসলাম জামা কাপড় কাচতে। বললাম ওই যে অনেক জামা কাপড়, এই যে দেখতে পাচ্ছ এত জামা কাপড়, আর বিছানার চাদরগুলো আমি রেখে দিয়েছিলাম, ভেবেছিলাম আমি কাচবো না, কারণ হচ্ছে কি অনেকগুলো হয়ে যাচ্ছে, কষ্ট হয়ে যাবে। আর তারপরে ভাবলাম কি যে রেখে দিয়েও বা কী হবে, সেই তো জমাট হয়ে থাকবে, আবার পরেই কাচতে হবে। তারপরে একটু মুডটা চেঞ্জ করলাম, এইগুলো কেচে নিয়েছিলাম জানো না, মানে যেই দেখেছি সার্ফের জল অনেকটা আছে, আমি আবার একটু জল দিয়ে তারপরে চাদরগুলো, চাদর আর বালিশের ওয়ারটাই ছিল, আর সবগুলোই আমি বের করে নিয়েছিলাম মোটামুটি কাচবো বলে। তো এই যে দেখতে পাচ্ছ আমি সব কাঁচাগুলো ভিজিয়ে নিচ্ছি। আর এই টাইমে আমার পুরো ফোনের চার্জ শেষ হয়ে গেছিলো, আমার ঠিক খেয়াল ছিল না, মানে আমি যেহেতু দেখিনি, তো আমি এদিকে ভিজাচ্ছি, কাজ করছি। আর এরপরেই এসে গেছে একটা সারপ্রাইজ। এরপরে কি সারপ্রাইজ এসেছি তোমরা একটু পরে দেখতেই পারবে। তো আমার ছেলের সামনের মাসেই জন্মদিন, তো একটু একটু করে তো আমাদের গোছাতে হবে। আমরা তো আর একসঙ্গে সব কিছু করতে পারবো না আমাদের মতন, মানে কি বলবো আর সবাই তো আর সম্ভব নয় যে একবারেই সব কিছু করা। তো আমরা যখন সম্ভব হয় একটু একটু করে গোছাই। তো যেহেতু সামনের মাসেই বার্থডে পাপানের, তো একটু একটু করে কিছু তো গোছাতে হবে। কি গোছাচ্ছি সেটা তোমরা দেখতে পারবে। পাপানের একটা জিনিস খারাপ হয়ে গেছে, পরীক্ষার সময় অনেকটা ওর প্রবলেম হয়েছিল, যে কারণে ও একটা কোশ্চেন পুরো লিখেও আসতে পারেনি। তো সেজন্যই আমি ভাবলাম যে এইটা ওর খুব প্রয়োজন, তো এটা ওকে আমার কিনে দিতেই হবে। সেই প্রয়োজনীয় জিনিসটা কি তোমরা একটু পরেই দেখতে পাবে। আমি ওইদিকে বারবার ঘুরছি, বুঝতেই পারছো, কারণ ওইখানে এসে গেছে উনি। তো তার জন্য আমি দেখছিলাম, যেহেতু পাশে আর একটা ডেলিভারি করছিল, তো ওর জন্য দেখছি যে উনি আসছে যখন, মানে উনি আসে যখন আমাদের দেয়, তো আমি বুঝে গেছি তো এসে গেছে। তো আমি বললাম যে আমি কাচতে থাকি, তারপরে হচ্ছে কি উনি আসলে উঠবো। তো এইদিকে যখন উঠেছি তখন দেখছি ফোনে একদম চার্জ নেই, তখন আর কি বুঝতে পেরেছি। এই যে দেখো সেই জিনিসটা এসছে, কি বুঝতে পারছো একটু একটু? তো আমি তো অনেক কিছুই বলে ফেললাম। তো চলো এবার ও খুলুক, তোমরা দেখতে পারবে। আমার তো খুব পছন্দ হয়েছে, ওরও ভালো লেগেছে। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। গিফটটা খোলার পরে ও বলছিল মা এখন খুলবো না, জন্মদিনের দিন খুলবো। আমি বলছি না না খুলে দেখ, জিনিসটা যদি খারাপ আসে তখন কি করবো আমি। বলছে সারপ্রাইজ যখন সেদিনকেই খুলবো। আমি বলছি না না আজকেই খোল তুই আগে। তো এই যে ও খুলছে দেখো, এটা একটা কি ছিল বলো তো, হ্যাঁ ঘড়ি। তো ও না একদম ঘড়িটা খারাপ হতে না পরীক্ষার সময় খুব অসুবিধা হয়েছে, ও না টাইম বুঝতে পারেনি, আর মানে দেরি হয়ে গেছে কোশ্চেনটা লিখতে। তো আগে ভাবলাম যে এইটা হচ্ছে প্রয়োজনীয় জিনিস, এটা আগে আমি কিনে দিই। তারপর তো টুকটাক যেগুলো লাগে আর কি পুজোর মানে জন্মদিন হলে যেটা আর কি দেয়, তো সেইটাই দেবো। পুজোর সময় আমি কিনে দিয়েছিলাম ঘড়িটা, কিন্তু ভালো হয়নি, তো এইটা নিয়েছি। তোমরা দেখো কেমন হয়েছে, অবশ্যই জানিও ভালো লাগলে। তো ওরও পছন্দ হয়েছে। আমি এটা সকালবেলাই দেখাচ্ছিলাম, দেখ তো ওকে বললে তো অর্ডার দিত না, তো ওর জন্যই আমি ওকে বলছি দেখ তো এটা ভালো লাগছে, বলছে না, মানে যদি আমি অর্ডার দিয়ে দিই তো বলছে মা তুমি তো আজকে সকালেই দেখালে। আমি বলছি ওই তো না, তোকে আর কি দেখাচ্ছিলাম। তো এই তো কালো কালারের কিনেছি। তো চলো এবার ফোনটা চার্জে বসিয়ে দিই। চার্জে বসিয়ে স্নান করে ঘর মুছেছি। আর এদিকে ছেলে হচ্ছে গিয়ে পুজো দিয়ে দিয়েছে, আমি এসে দেখছি ছেলে পুজো দিয়ে দিয়েছে। এবারে হচ্ছে গিয়ে খেতে দেবো। আর চলো তোমাদের তো তখন দেখানো হয়নি আমি কত জামা কাপড় কেচেছি। বসেছিলাম একটুখানি জিনিস নিয়ে, এক গাদা জিনিস নিয়ে মানে কেচে নিয়েছি। আর ভিজে গামছাটা গায়ে দিয়েছি, কত যে ভালো লাগছে গরমকালে ভিজে গামছা টামছা গায়ে দিয়ে রাখতে হেভি লাগে বলো। এই যে দেখো এইদিকে কেচেছি, আবার এই সাইডটাও দেখো পুরো দড়িটা।
এই যে কেচে নিয়েছি। যাই হোক ভালোই হয়েছে, কাচাকুচি তো কমপ্লিট হয়েছে, মাথা ঘষা হয়ে গেছে। এদিকে ঠাকুমা বলছে হ্যাঁ তুমি অনেক কাজ করে নিয়েছো। আমি বলছি হ্যাঁ অনেক কাজ করেছি, এর জন্য হাসছিল আর কি ঠাকুমা। আর এত গরমে না ঘরে টেকা যাচ্ছে না, তাই ওইখানটা বসেছে। ওই জায়গাটা না অনেকটা ঠান্ডা, এর জন্য ঠাকুমা ওখানেই বেশিরভাগ বসে থাকে। তো চলো এই তো এবারে হচ্ছে গিয়ে আমার একটা বড় কাজ আছে, বললাম না আজকে কাজের পর কাজ হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে। তো এদিকে হচ্ছে গিয়ে ছেলেকে খেতে দেবো, খেতে দিয়ে তারপরে হচ্ছে গিয়ে ওই কাজটা করবো। আর এদিকে দেখো সাড়ে নটা বেজে আছে, ঘড়িটা খারাপ হয়ে গেছে। তো চলো এই যে ছেলেকে খেতে দিয়ে দুধটাকে জাল দিচ্ছি, ওই যে বললাম দই বানাবো। তো এই তো দুধটাকে ভালো করে জাল দিতে হবে। মা এক লিটার দুধ নিয়েছে, পাঁচশো পাঁচশো করে দু প্যাকেট। তো এটাকে ভালো করে আস্তে আস্তে করে জাল দিয়ে যেতে হবে, সর যাতে না পড়ে। তো আমি ইউটিউবে ভিডিও দেখলাম যে কিভাবে আমি দইটা বানাবো। আগে স্নান করে উঠে ওকে খেতে দিয়ে আগে দেখলাম, ভুলে গেছি জানো তো, আগে একবার বসিয়েছিলাম এক দুবার, তো ভুলে গেছি। তো তার জন্য আবার একটুখানি সার্চ করে দেখে তারপর চলে এসেছি। তো এই দেখো পাপানকে খেতে দিয়েছি, তোমাদের একটু দেখিয়ে দিই। এইখানে বলছে মা ভাতটা হেভি হয়েছে, চিবাতে লাগছে না, হ্যাঁ এমন হয়ে গেছিলো। তো চলো এই তো এবারে হচ্ছে গিয়ে আমার ওইটা কাজটা করতে হবে আর কি, দইটা বানানো। আর এই যে টক দই নিয়ে এসেছি, যেটা দিয়ে পাতবো। তো ও মাঝখানে গিয়ে নিয়ে এসেছে একশো টক দই, তো এটা দিয়েই আর কি এই দইটা পাততে হবে। তো চলো এটাকে ভালো করে নাড়িয়ে নাড়িয়ে একদম ফুটিয়ে গাঢ় করে নিতে হবে। তারপরে আর মানে কি করছি তোমাদের দেখাবো। চুলটা ভেজা এখনও রয়েছে, খাওয়া তো হয়ে গেছে। তো ভাবলাম যে চলো দইটা মানে দুধটা যেহেতু হালকা হালকা গরম থাকলে দিতে হবে, মানে উষ্ণ উষ্ণ, তো ভাবলাম যে চলো এবার দইটা পেতে নিই। তো এই যে দেখতে পাচ্ছ দইটা ভালো করে ফাটাচ্ছি আমি, যে ভালো করে ফাটিয়ে তারপর দুধের সঙ্গে মেশাতে হবে। আর এদিকে দেখাচ্ছি কতটুকু, কিন্তু দেখা যাচ্ছে না, সাদা সাদা লাগছে। যাই হোক অর্ধেকটা নিয়েছি, অর্ধেকেরও কমটা নিয়েছি, ভালো করে ফাটিয়ে নিয়েছি। এরপরে এর মধ্যে একটু দুধ দিয়ে দেবো, কারণ এইটা দিয়ে তো দুধটা দেওয়া যাবে না, তার জন্য একটু হাতা দিয়ে হচ্ছে গিয়ে দুধটা দিয়ে মিশিয়ে নিতে হয় আগে, ফট করে দিলেই না কেটে যেতে পারে। তো এই দেখো আমি আঙুল দিয়ে দেখলাম যে উষ্ণ উষ্ণ গরম, মানে আঙুলটা সহ্য করার মতন গরম লাগবে। তারপরে এই দুধটার সঙ্গে মিশিয়ে দিয়ে দেবো। আমি তো বলছি জানি না কালকে তোমাদের দেখাতে পারবো যে আদৌ দইটা হলো কি হলো না, নাহলে পুরো দুধটা নষ্ট হবে, জানি না হবে কি না। অনেক চেষ্টা করেছি গো, হলে তো ভালো হয়, না হলে তো গেল। যাই হোক মনে হচ্ছে হয়ে যাবে, কেন হবে না, এরকম করেই তো বানাচ্ছে সবাইকে দেখলাম। তো এই যে দুধটা ভালো করে ফাটিয়ে নিয়েছি, এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবারে বসাবো কিসে, টাইট ঢাকনাওয়ালা টিফিন বক্স বড় তো নেই, তো তার জন্যই ভাবলাম যে দুটো মানে একই সাইজের বাটি আছে, তো ভাবছি যে ওইটার মধ্যেই বসাবো, দু বাটিতে হয়ে যাবে যদিও বা, কারণ দুধটা তো অনেকটা ফুটিয়েছি। এই যে দুটো বাটিতে ভাবলাম যে দিয়ে দেবো। তো এই যে ভালো করে নেড়ে নিচ্ছি যাতে না একটু কিছু থাকে।
ওরা যখন মানে দেখেছিলাম যে ছেঁকে নিচ্ছিলো, আমি আর ছাঁকলাম না, এরকমই দিয়ে দিলাম। তো এই যে আর্ধেক আর্ধেকটা করে দিয়ে দেবো, কিন্তু এই দুটো বাটিতে হয়নি, একটু তো গ্যাপ রাখতে হবে না হাওয়া পাস করার জন্য, তো এর জন্য আমি পুরোটা দিলাম না। তো যে দু বাটিটার মধ্যে দই ফাটিয়েছিলাম ওই বাটিটার মধ্যে একটুখানি দিয়ে দিলাম, তিনটে জায়গায় একেবারে হয়ে গেল। তো চলো কালকেই এর ফলাফল দেখা যাবে যে আমি কতটা সাকসেস হতে পারলাম কি পারলাম না। তো এই তো এবারে চলো এটাকে কিভাবে আমি রাখছি তোমাদের দেখাবো। এই যে একটা ক্যাথা নিয়ে নিয়েছি, কি বলো কাঁথা ক্যাথা যাই হোক, এর ওপরে একটা স্টোল দিয়ে দিয়েছি, একটু গরম জায়গায় রাখতে হয় তো, তো এর জন্য এখন যা গরম এমনি রাখলে হয়ে যেত, তাও আমি আর কি এরকম করে চেপে চুপে রাখলাম। মা বললো এরকম করে রাখলে নাকি খুব ভালোভাবে বসে। তারপরে সকালবেলা আমি ফ্রিজে ঢুকিয়ে নেবো, দুপুরবেলা খাওয়ার সময় ঠান্ডা হয়ে যাবে। তো এই তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর একটা নতুন ভিডিওর জন্য অপেক্ষা করো। ততক্ষণের জন্য টাটা। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর ডেলি আমার ব্লগ দেখতে থাকো, আর অনেক অনেক শেয়ার করো। তো চলো আজকের মতন এরকম তো রেখেই দিলাম, কালকে সকালবেলা তোমাদের প্রথম কাজ হচ্ছে তোমাদের দেখানো যে আমার দইটা হলো কি হলো না। তো চলো আজকের মতন টাটা।